উনিশশো আটত্রিশ সালের বারোই মার্চ ইউরোপের সকালটা অন্যরকম ছিল। ভিয়েনার রাজপথ, যেখানে একসময় মোজার্ট আর বিটোভেনের সুর ভাসত, সেখানে আজ প্রতিধ্বনিত হচ্ছে হাজার হাজার বুট জুতার শব্দ। একটি দেশ যার নাম অস্ট্রিয়া, যা কয়েক শতাব্দী ধরে ইউরোপের সংস্কৃতি আর ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল, তা আজ কোনো যুদ্ধ ছাড়াই একটি বিশাল সাম্রাজ্যের পেটে চলে যাচ্ছে। এই ঘটনার নাম আনশ্লুস। এটি কেবল দুটি দেশের মিলন ছিল না, এটি ছিল একটি স্বাধীন রাষ্ট্রের অপহরণ। আজ আমরা ইতিহাসের সেই ধূসর অধ্যায়ে প্রবেশ করব, যেখানে আমরা দেখব কিভাবে ভয়, প্রচারণা আর বিশ্বাসঘাতকতা একটি জাতিকে ভেতর থেকে ফোকলা করে দেয়, কিভাবে হিটলারের নিজ জন্মভূমি তার প্রথম শিকার হয়েছিল। চলুন শুরু করি এই দীর্ঘযাত্রা। দুই, হিটলারের শৈশব ও ভিয়েনার ঘৃণা। গল্পের শুরু আঠারোশো উননব্বই সালে অস্ট্রিয়ার এক ছোট শহর ব্রাউনাউতে জন্ম নেওয়া এক শিশু, যার নাম অ্যাডলফ হিটলার। হিটলারের বাবা ছিলেন একজন কাস্টমস অফিসার। ছোটবেলা থেকেই হিটলার ছিলেন একরোখা, কিন্তু তার জীবনের সবচেয়ে বড় মোড় আসে যখন তিনি ভিয়েনায় শিল্পী হওয়ার স্বপ্ন নিয়ে আসেন। ভিয়েনার একাডেমি অফ ফাইন আর্টস তাকে দুবার প্রত্যাখ্যান করে। এই প্রত্যাখ্যান হিটলারের মনে এক গভীর ক্ষত তৈরি করে। ভিয়েনার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানোর সময় তিনি দেখলেন এক বহুজাতিক শহর, যেখানে চেক, পোলিশ, হাঙ্গেরিয়ান আর ইহুদিরা একসাথে বসবাস করছে। হিটলারের উগ্র জার্মান জাতীয়তাবাদ এটি সহ্য করতে পারেনি। তিনি ভাবতে শুরু করলেন, অস্ট্রিয়া তার আভিজাত্য হারিয়েছে কারণ সে জার্মানির সাথে নেই। এখান থেকেই তার মনে এক জাতি এক রাষ্ট্র বা গ্রেটার জার্মানির বিষাক্ত বীজ রোপিত হয়। তিন, প্রথম বিশ্বযুদ্ধের অভিশাপ ও পঙ্গু অস্ট্রিয়া, উনিশশো থেকে উনিশশো আঠারো। প্রথম বিশ্বযুদ্ধ পৃথিবীকে বদলে দিল। অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য ছিল একটি বিশাল দানব, কিন্তু যুদ্ধের শেষে তা খণ্ড বিখণ্ড হয়ে গেল। উনিশশো উনিশ সালের ভার্সাই চুক্তি আর সেন্ট জার্মেন চুক্তিতে অস্ট্রিয়াকে একটি ছোট স্থলবেষ্টিত দেশে পরিণত করা হল। সবচেয়ে বড় ট্র্যাজেডি ছিল, চুক্তিতে পরিষ্কার লেখা ছিল যে অস্ট্রিয়া কখনও জার্মানির সাথে যুক্ত হতে পারবে না। মিত্রশক্তিরা জানত এই দুই দেশ এক হলে ইউরোপের ভারসাম্য নষ্ট হবে। কিন্তু অস্ট্রিয়ার মানুষের মনে তখন হাহাকার। তাদের সাম্রাজ্য নেই, খাবার নেই, কয়লা নেই। তারা ভাবতে শুরু করল, আমরা যদি একা টিকে থাকতে না পারি, তবে জার্মানির সাথে মিশে যাওয়াই কি ভালো নয়? এই অর্থনৈতিক হাহাকারই হিটলারের জন্য পথ পরিষ্কার করে দিয়েছিল। চার, ডলফুসের একনায়কত্ববাদ ও নাৎসি বিষ, উনিশশো থেকে উনিশশো চৌত্রিশ। উনিশশো বত্রিশ সাল অস্ট্রিয়ায় ক্ষমতায় এলেন এঙ্গেলবার্ট ডলফুস। তিনি ছিলেন মাত্র চার ফুট এগারো ইঞ্চি লম্বা, কিন্তু তার শাসন ছিল কঠোর। তিনি গণতন্ত্রকে ভয় পেতেন, আবার নাৎসিদেরও ঘৃণা করতেন। ডলফুস অস্ট্রিয়ায় এক ধরনের অস্ট্রো ফ্যাসিজম কায়েম করলেন। তিনি পার্লামেন্ট ভেঙে দিলেন আর নাৎসি পার্টিকে নিষিদ্ধ করলেন। এতে হিটলার ক্ষিপ্ত হলেন। হিটলার তখন জার্মানির চ্যান্সেলর। তিনি অস্ট্রিয়ার ওপর অর্থনৈতিক অবরোধ দিলেন। উনিশশো চৌত্রিশ সালের পঁচিশে জুলাই নাৎসিরা ভিয়েনায় একটি অভ্যুত্থানের চেষ্টা করে। তারা চ্যান্সেলারি দখল করে আর ডলফুসকে হত্যা করে। ডলফুসের মৃত্যু অস্ট্রিয়াকে স্তব্ধ করে দেয়। যদিও সেবার নাৎসিরা ক্ষমতা নিতে পারেনি, কিন্তু অস্ট্রিয়া বুঝে গেল তাদের ঘরের ভেতর শত্রু ঢুকে পড়েছে। পাঁচ, আন্তর্জাতিক নিঃসঙ্গতা, অস্ট্রিয়া যখন একা, অস্ট্রিয়াকে রক্ষা করার জন্য একজন মানুষ ছিলেন, ইতালির ডুচে বেনিতো মুসোলিনি। শুরুতে মুসোলিনি হিটলারকে বিশ্বাস করতেন না। তিনি অস্ট্রিয়া সীমান্তে সেনা পাঠিয়েছিলেন যাতে জার্মানি আক্রমণ না করে। কিন্তু উনিশশো ছত্রিশ সালে ছবি বদলে গেল। হিটলার ইতালির বন্ধু হয়ে গেলেন অক্ষশক্তি গঠনের মাধ্যমে। মুসোলিনি হিটলারকে বললেন, অস্ট্রিয়া নিয়ে আমি আর মাথা ঘামাব না। অন্যদিকে ব্রিটেন আর ফ্রান্সের নীতি ছিল তোষণ বা আপিজমেন্ট। তারা ভাবছিল, হিটলারকে তার ছোটখাটো দাবিগুলো দিলে হয়তো সে শান্ত হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলিন মনে করতেন, অস্ট্রিয়া আর জার্মানি তো আসলে ভাই ভাই, তারা এক হলে কার কি আসে যায়। এই ভুল ধারণাটি অস্ট্রিয়ার মৃত্যুপত্র লিখে দিয়েছিল। ছয়, বার্কদেস্টাগোডের আতঙ্ক, শুশনিগের আত্মসমর্পণ। উনিশশো আটত্রিশ সালের বারোই ফেব্রুয়ারি চ্যান্সেলর শুশনিককে হিটলার তার বিলাসবহুল পাহাড়ি বাসভবনে ডেকে পাঠান। শুশনিগ ভেবেছিলেন এটি একটি সম্মানজনক আলোচনা, কিন্তু হিটলার তাকে শুরুতেই আক্রমণ করলেন। তিনি চিৎকার করে বললেন, আপনি কি মনে করেন আপনি আমার পথে দাঁড়াতে পারবেন? আমি জার্মানির ইতিহাসের শ্রেষ্ঠ নেতা। আমি চাইলে কয়েক মিনিটের মধ্যে ভিয়েনাকে মাটির সাথে মিশিয়ে দিতে পারি। হিটলার তাকে বাধ্য করলেন নাৎসি নেতা সাইস ইনকোয়ার্টকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাতে। এর মানে ছিল অস্ট্রিয়ার পুলিশ আর নিরাপত্তা এখন হিটলারের পকেটে। যখন শুশনিগ ভিয়েনায় ফিরলেন, তিনি বুঝতে পারলেন তিনি আসলে একটি ফাঁদে পা দিয়েছেন। অস্ট্রিয়া এখন কেবল নামমাত্র স্বাধীন। সাত, শেষ প্রচেষ্টা, একটি গণমত যা কাল হয়ে দাঁড়াল। শুশনিগ এক চরম ঝুঁকি নিলেন। তিনি ভাবলেন, যদি তিনি প্রমাণ করতে পারেন যে অস্ট্রিয়ার মানুষ স্বাধীনতা চায়, তাহলে হয়তো বিশ্ব তাকে সাহায্য করবে। তিনি তেরোই মার্চ গণমতের ডাক দিলেন। হিটলার এই খবর পাওয়া মাত্রই খেপে গেলেন। তার কাছে এটি ছিল ব্যক্তিগত অপমান। তিনি তক্ষুনি জেনারেলদের নির্দেশ দিলেন, অপারেশন অটো শুরু করো। জার্মানি থেকে আলটিমেটাম পাঠানো হল, গণমত বাতিল করো এবং পদত্যাগ করো। এগারোই মার্চ বিকেলে শুশনিগ বুঝতে পারলেন কোনো সাহায্য আসছে না। তিনি রেডিওতে জাতির উদ্দেশ্যে বললেন, আমি বিদায় নিচ্ছি। আমি চাই না জার্মানরা জার্মানদের রক্ত ঝরাক। তার গলার স্বর কেঁপে উঠল। ওই রাতেই নাৎসিরা ভিয়েনার গুরুত্বপূর্ণ ভবনগুলো দখল করে নেয়। আট, বারোই মার্চ, মানচিত্র থেকে মুছে যাওয়া একটি দেশ। উনিশশো আটত্রিশ সালের বারোই মার্চ ভোর পাঁচটা জার্মান সেনাবাহিনীর অষ্টম ইউনিট সীমান্ত অতিক্রম করে। আকাশ জুড়ে লুফটওয়াফের শত শত যুদ্ধবিমান। কোনো প্রতিরোধ ছিল না, বরং অনেক জায়গায় নাৎসি সমর্থকরা সৈনিকদের ফুল দিয়ে বরণ করছিল। হিটলার লিন্স শহরে ঢুকলেন, যেখানে তিনি স্কুলে পড়তেন। তিনি আবেগপ্রবণ হয়ে পড়লেন। ভিয়েনায় যখন তিনি প্রবেশ করলেন, শহরের গির্জার ঘণ্টাগুলো বাজতে শুরু করল। লক্ষ লক্ষ মানুষ হাইল হিটলার বলে চিৎকার করছিল। কিন্তু এই উল্লাসের আড়ালে ভিয়েনার ইহুদি নাগরিকরা তাদের বাড়ির জানালা বন্ধ করে কাঁদছিলেন। সেই রাতেই গেস্টাপো বা নাৎসি গোপন পুলিশ প্রায় সত্তর হাজার মানুষকে তালিকা ধরে গ্রেফতার করে। অস্ট্রিয়া তখন একটি বিশাল জেলখানায় পরিণত হয়েছে। নয়, প্রোপাগান্ডা এবং সেই নিরানব্বই শতাংশ ভোটের ট্র্যাজেডি। হিটলার চাইলেন তার এই দখলকে বৈধতা দিতে। দশই এপ্রিল একটি প্রহসনে গণমত হল। ব্যালট পেপারে হ্যাঁ ঘরটি ছিল সূর্যের মতো বড়। যারা না দেওয়ার সাহস করত, তাদের আঙুলে দাগ দিয়ে রাখা হতো, যাতে পরে তাদের শাস্তি দেওয়া যায়।
ফলাফল এল নিরানব্বই দশমিক সাত শতাংশ। অস্ট্রিয়া তার নামও হারাল। তার নতুন নাম হল ওস্টমার্ক। অস্ট্রিয়ার সোনা, কয়লা আর বিশাল সেনাবাহিনী এখন হিটলারের যুদ্ধের চালানি। শুরু হল এক নারকীয় যুগ। ইহুদিদের সম্পত্তি লুট করা হলো, তাদের কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হলো। অস্ট্রিয়া তার আত্মা হারিয়ে ফেলল। হিটলারের জন্য এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া। দশ। উপসংহার। অস্ট্রিয়ার ইতিহাসের শিক্ষা। আনশ্লুস আমাদের শেখায় যে একটি দেশ কেবল বাইরের শত্রু কাছে হারে না, সে হারে যখন তার নাগরিকরা ভেতর থেকে বিভক্ত হয়ে যায়। অস্ট্রিয়া যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে আবার স্বাধীন হয়, তারা বুঝতে পারে তাদের এই ভুলের জন্য কত বড় মাসুল দিতে হয়েছে। ইতিহাসের এমন রোমহর্ষক গল্প আমাদের শেখায় কীভাবে রাজনীতি আর ক্ষমতা একটি নাতির ভাগ্য বদলে দেয়। আপনি যদি এমন আরেকটি দেশের উত্থান পতন, রাজনৈতিক অস্থিরতা আর বিস্ময়কর ইতিহাসের কথা জানতে চান, তবে আর্জেন্টিনা হতে পারে আপনার জন্য শ্রেষ্ঠ উদাহরণ। কীভাবে একটি ধনী দেশ রাজনীতির মারপেচে তলিয়ে গিয়েছিল। আর্জেন্টিনার সেই অবিশ্বাস্য ইতিহাসের সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওটি এক্ষুনি দেখুন। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ওখানেই ক্লিক করুন। আমরা আর্জেন্টিনার প্রতিটি পরত উন্মোচন করেছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।